মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদনে জাতিসংঘ বলেছে, রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের অবগতি, সমন্বয় ও নির্দেশনায় জুলাই আগস্ট মাসে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন রিকশা চালক। তো তিনি বললেন, ষোলো সতেরো জনের প্রধানমন্ত্রী না হয়ে আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী হওয়া উচিত। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
আমি ডক্টর ইউনূস সাহেবের একটা কথাই বলি যে ষোলো সতেরো জন লোকের প্রধানমন্ত্রী হবেন না, ষোলো সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী হন। আগে হয়তো ডাইলের পানি খাইতো, এখন ইন্টারন্যাশনাল হোটেলে নাস্তা করি। বর্তমানে দেশের যে অবস্থা, নারীরা নিরাপদ না। যে কোরবানির ঈদে গরুর গোস্ত খাইছি, আবার কোরবানির ঈদে খামু, আমার কেটে পরিবর্তন হইব হইব না। ফল ফ্রুট খাই কবে জানেন? যদি কেউ এক বছর পরে বাড়ির যায়, মানে আত্মীয় স্বজন কেউ হয়তো বাঘে একটা আপেল করে খাই, আমার কি আর বাঘের পরিবর্তন হইব? আমরা চাই কি জানেন, একটাই চাই যে দেশটা ভালো চলুক। তাহলে তো সরকার প্রতিদিন সকালে নাস্তা করবো সিঙ্গাপুর যায়। আসলে মূলত ধরেন আমরা তো আর এই দেশে কিছু হবো না, আমরা আমরা আমাকে জায়গা দিতে থাকুক। এই দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা আন্দোলন হয়েছে। ওই আন্দোলনে আমরা সাধারণ মানুষ যারা আছি বুকে হাত দিয়ে কইতে পারবো আমাকে এক পয়সা লাভ হয় না। কিছু বিশেষ লোক লাভবান হয়েছে, যারা আগে হয়তো ডাইলের পানি খাইতো, এখন ইন্টারন্যাশনাল হোটেলে নাস্তা করে। হ্যাঁ গো, পার্সোনালি ব্যক্তিগত লাভ হয়েছে, কিন্তু আমাকে দুই পয়সা লাভ হয় না। ঠিক আছে, বর্তমানে দেশের যে অবস্থা, নারীরা নিরাপদ না, মানুষ একসাথে দশ হাজার টাকা নিয়ে ঘর থেকে বাইরে হয় না। তার মানে পুরো বাংলাদেশটা মানে একটা হাহাকার অবস্থা আছে। আপনার ওই যে মুক্তিযুদ্ধের সময় দেশের যে বেহুল অবস্থা আছিল, দশা ছিল, ওইরকম অবস্থা বাংলাদেশে বর্তমানে। চারিদিকে আপনার ওই মৃত্যুর মিছিল, লাশ আর লাশ, ওই কুত্তা শিয়ালে মানুষের গোস্ত খায়। যেমন মানে কোন এক দেশে আমরা বসবাস করি, এইটাই কি স্বাধীনতা? আর এইটাই কি একটা অভ্যুত্থানের ফসল? এটা তো হইতে পারে না, এটা তো মানুষ কামনা করে নেয়। কোনো সরকার যদি এক সরকারের বাধ্য করে নাম, তো ওই সরকার ওই আগে সরকার একটু ভালো কিছু করতে হয়, তাইলে জনগণের সাপোর্ট পায়। ধরে ধরেন আমার হাতে দুইটা ফল, দুটাই ফসা, একটা বিশ পার্সেন্ট ফসা, একটা আশি পার্সেন্ট ফসা। এখন যেহেতু আমি ফসা দুইটার মধ্যে একটা বাধ্যতামূলক খাইতে হইব, তাহলে আমি বিশ পার্সেন্ট যেটা ফসা ওইটি খাইতে হইব, আমি আশি পার্সেন্ট ফসাটা খামু কিনলে গিয়া? আমাকে যে সরকার আসিল, আমি মনে করি আগে সরকার ফ যদিও ফসা আসিল, তাহলে বিশ পার্সেন্ট ফসা আসিল, আর এই সরকার আমি দিই আশি পার্সেন্ট ফসা। এটাই সবচেয়ে বড় সমস্যা। আমরা সরকারের সমালোচনা করি একটাই কারণে, আমরা মনে করি আমাকে সমালোচনা শূন্য সরকার মানে একটা ভালো জায়গায় আসুক যে আমার দেশ চালানো ভুল বা আমি ব্যর্থ। আর আমরা যদি বাহাবাদে সরকারের সরকার খুব ঠিক মানে খুব ভালো কাজ করে লেছে, তাহলে তো সরকার প্রতিদিন সকালে নাস্তা করবো সিঙ্গাপুর যায়, মানে খুব আনন্দে থাকবো। এই জন্য আমরা সমালোচনা এই জন্যই করি যেন সরকার ভালো হতে যায়। কারণ আমি ধরেন আলোচনা করি এটা না আমি উপদেষ্টা হয়ে যাবো, বা আমি আমার ধরেন অটো চালানি বাদ আমি মনে কালকে তুমি বিএমডব্লিউ গাড়ি চালাবো, এরকম পরিবর্তন আর হইব না। আমরা সমালোচনা শুধু এই কারণে করি, যদি কেউ ভুল টেনে ওঠে ওই ব্যক্তি নামিয়ে যাওনি ভালো, কারণ যত দূরে যায় তত আউনের পথ বাড়ে। আমরা মনে করি যারা সরকারের বা দায় দায়িত্বে আছে এরা ভুল টেনে আছে, আর একটু মানে ভালো ফরজা আসা দরকার। এমনি কিন্তু একটা সভ্য দেশ চলতে পারে না। যদি কোনো সরকার ষোলো আনা অপরাধ করে আর যদি আপনি ষোলো আনা অপরাধী করেন, তাহলে কিন্তু আপনি সবন অপরাধী। এটা হচ্ছে চরম বাস্তবতা। আপনি একটু স্যাক্রিফাইস করতে হইব। ধরেন এই দেশ আমি ডক্টর ইউনূস সাহেবের একটা কথাই বলি যে ষোলো সতেরো জন লোকের প্রধানমন্ত্রী হন না, ষোলো সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী হন। নেলসন ম্যান্ডেলা আফ্রিকার প্রধানমন্ত্রী আসিল, সাতাশ বছর জেলে আসিল, জেলে এক লোক তারে প্রস্তাব করে খাওয়াইতো। যখন নেলসন ম্যান্ডেলা জেল থেকে বাইরে এসে, বাইরের পরে যখন প্রধানমন্ত্রী হয়েছে, ওই লোকের সাথে দেখা হয়েছে, ওই লোক নেলসন ম্যান্ডেলা দেখে ভয় শুধু কাঁপে। নেলসন ম্যান্ডেলা তার ড্রাইভারের কইছে যে ওই লোকের বাড়িতে দিয়ে আসো। ড্রাইভার তারে পরে জিজ্ঞাসা যে স্যার এই লোককে, তো নেলসন ম্যান্ডেলা বলছিল যে এই লোক আমার জেলে প্রস্তাব করে খাওয়াইছে। তো ওই লোক বলছে তাহলে ওরে মারেন না কেন? নেলসন ম্যান্ডেলা বলছে যে ও তো আমার জনগণ, ও যদি কেউ প্রশ্ন করে যে তোমার প্রধানমন্ত্রীকে, ও কইবে নেলসন ম্যান্ডেলা, তাহলে আমি জনগণের উপর অত্যাচার করি কেমনি? তা আমি মনে করি এটা থেকে শিক্ষা নেওয়া উচিত যে আসলে এই লোকটা আমরা সবাই ওনার এই শিষ্য, উনি আমাদের নেতা। এখন উনি যদি কারো এক চোখে দেয় আরেকজন আরেক চোখে দেয়, এটা কিন্তু হইব না, এটা কিন্তু হয় না। আমরা দেখছি যে কিছু লোক শিল্পপতি হয়ে গেছে, হ্যাঁ, তাহলে আয়ের উৎস কি? এটা জবাব দিতে আছে না ভাই? আমরাও তো এই দেশের মানুষ, আমারও কি কোনো ভাগের পরিবর্তন হইব কন? আমি ওই যে কোরবানির ঈদে গরুর গোস্ত খাইছি, আবার কোরবানির ঈদে খামু।